হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি মীনাক্ষী আর আমার মীনাক্ষী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো সকাল সকাল আমার আর কি মানে ব্রেক না, চলো আগে শেয়ার করে দিই। তো রান্নাঘরে চলে এসেছি, এসে আমি আমার টিফিনটা বানিয়ে নিলাম। সরি, সাড়ে নটা বললাম, বাজে সাড়ে দশটা, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিয়ে বাসনটা মেজে নেব, নিয়ে তারপর আর কি চিকেনও আনা হয়ে গেছে, সেটাও ধুয়ে নেব। তো সকালবেলা আমি তোমাদের সঙ্গে আজকের বাসি কাজটা শেয়ার করলাম না। তো উঠেছি ঘুম থেকে প্রায় সাড়ে আটটার সময়। তো উঠে আমার সমস্ত কাজ, স্নান করা সব কিছুই হয়ে গেছে। তো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ঘর ঝাঁট দেওয়া মুছেছি, বাসন মেজেছি, আর ঘরটা তো গোছানোই ছিল, ঘরটা তেমন একটা ক্লিনিং করিনি। আর এনেছি জল, তো এনে তারপরে আমি একটু টিফিন খেয়ে নিয়ে তারপরে চিকেনটা এনে নিয়েছি, নিয়ে তারপরে এখন যেটা চা খেলাম, তারপরে মিষ্টিকে দুধ বিস্কুট খাইয়েছি, খাইয়ে সেই বাসনটা একটু মেজে নিলাম, নিয়ে তারপরে যে দেখো চিকেনটা ধুয়ে নেব। তো এই আর কি সকালবেলার আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রতিদিন একই কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো আজকের ভাবলাম একটু অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, কারণ একঘেয়েমি হয়ে যাচ্ছে, আমার নিজেরই ভালো লাগছে না যে প্রতিদিন ঘর মুছছি, সেটা এডিটটা করতেও আমার ঠিক ভালো লাগছে না, জানো তো। তো যাই হোক, চলো চিকেনটা ধুয়ে নিচ্ছি। আর ওদিকে শুধু চিকেনটাই করবো আজকের, আর অন্য মানে অন্য কিছু তরকারি টরকারি করবো না, কারণ আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন ছিল। তো কি হয়েছে আমাদের এদিকে মানে ওনার জন্মদিনটা আর কি পালন করা হয়েছে, তো সেই উদ্দেশ্যে আর কি দুপুরে খিচুড়ি আর বাঁধাকপি খাওয়ানো হয়েছে, ঠিক আছে। তো আমরা কেউ মানে খাইনি, ওই সকালবেলা করে সকাল থেকেই খাওয়ানো হচ্ছে। তো সকালে চিনি একটু গিয়ে খেয়ে এসছে, আর আমাদের তরকারি এনেছিল, তো সেই তরকারি দিয়ে মুড়ি একটু খেয়েছি। আর তরকারি এখনও আছে, তরকারি বলতে বাঁধাকপির তরকারি, ঠিক আছে। তো ওটাই আছে, আর ওই বাঁধাকপির তরকারি আর চিকেন, ব্যাস আর কিছু করব না। তো এদিকে দেখো চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে বেসিনটাও ভালো করে সাবান দিয়ে মানে মেজে নিলাম, নাহলে কন মানে একটা গন্ধ আছে আঁশটে, জানোই তো মাছে মাংস একটা সব কিছুতেই গন্ধ আছে, তো আমার ঠিক ভালো লাগে না। আমি মাছ বা মাংস যাই ধুই না কেন আমি সঙ্গে সঙ্গে আর কি সাবান দিয়ে পরিষ্কার করে নিই। তো তারপর দেখো হাতের কাছে যাই ছিল আর কি, এখন তো আদাটা মানে পেস্ট করা হয়নি, তো ওই জন্য আর কি চিকেনটা ধুয়ে একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলাম, রেখে ওই একটু ঢাকা দিয়ে রাখবো। তো তারপর চলে এসেছি মানে বাইরে বেসিনে, তো হাতে একটু হ্যান্ড ওয়াশ দেবো।
আমার ঠিক সাবান দিলে হয় না, হ্যান্ড ওয়াশ না দিলে না আমার ঠিক যেন গন্ধটা কাটে না, তো ওই জন্য একটু হ্যান্ড ওয়াশ দিয়ে দেবো হাতে, দিয়ে তারপরে বাকি সব কাজ টাজগুলো করবো। চিকেনের কাজটা তো পুরো রেডি, আর চিকেন আর হাতও দেবো না, ওই জন্য আর কি হ্যান্ড ওয়াশটা করে নিলাম, নাহলে একটা গন্ধটা আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো আমি মানে হ্যান্ড ওয়াশটা দিয়ে নিয়ে তারপরে চালটা ভিজিয়ে রেখেছি, রেখে দিয়ে তারপরে আমি সবজিটা কাটতে বসে গেছি। সবজি বলতে একটু ওই আলু, পেঁয়াজ আর আদা রসুনটাই ছাড়িয়ে নেব, তো এটাই। তারপর আদা রসুনটা বাটবো। তো ভাবছি আমি এইটা কেটে নিয়ে না আদা রসুনটা ছাড়িয়ে রেখে তারপর ভাতটা বসিয়ে দেবো, আর ভাতটা বসিয়ে দিয়ে তারপর আমি আর কি আদা রসুনটা পেস্ট করে নেবো। আর আমি হাতেই তো আদা রসুন মানে বেটে নিই, তোমরা দেখেছো আর তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, আর আজকেরও করব। আমাদের না মিক্সারের যেই মানে বাটিটা, তো সেটা অনেকটা বড় জানো তো, আর এই ঘরোয়া রান্নার জন্য আর কি কেউ নেই ধরতে গেলে, আমরা এই কজন, আর আমার আমার ওখানে আছে ছশো মতো মাংস। তো ওই মাংসতে আদা রসুন বাটার মতো আমাদের মিক্সারটা হবে না, একদম নিচে পড়ে থাকবে, ব্লেড পাবে না, ওই জন্যই আমি আর কি হাতে বাটি। তো সমস্ত কিছু কাটা রেডি, এবারে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে তারপরে এই দেখো আদা রসুনটা আমি শিলেতেই বেটে নিচ্ছি। আর আমাদের শিলটা না অনেকটা বড়, তো অসুবিধা হয় না, বেশ ভালো তাড়াতাড়ি পেস্টও হয়ে যায়, পুরো একদম মেশিনের মতো। আর আমার মনে হয় সবসময় মেশিনের মানে মিক্সারের বাটার থেকে হাতে বাটার এক তরকারির টেস্টটাই আলাদা জানো তো। মিক্সারে না রসুনটা ঠিক আমার পছন্দ হয় না, আদাটা ঠিক আছে, বাট রসুনটা আমার ঠিক পছন্দ হয় না। তো যাই হোক চলো, যার যেটা মানে মনে হয় আর কি, সবার তো আর মানে মন একই না। তো আমার যেটা হয় আমি সেটা বললাম। মিক্সারে মানে রসুনটা না বাটলে একদম পেস্ট হয়ে যায়, তো ঠিক ভাজলে কেমন একটা যেন অন্যরকম মানে স্মেল এসে যায়। তো আমি একটু শিলেতে বেটে নিই, বেশ ভালো লাগে। তো তারপরে আর কি শিলটা ভালো করে ধুয়ে নেব, বাটনা যেহেতু বাটা হয়ে গেছে। আর এই রকম যদি সমেত রেখে দিই তাহলে কি নোংরা, তাই না? আর ইঁদুরে যা অত্যাচার। তো যাই হোক, যে কোনো জিনিসটা কাজ করে একটু পরিষ্কার করে রাখলে না সেই জিনিসটা যত্নেও থাকে আর অনেক দিন লাস্টিংও করে। তো এই যে দেখো শিলটা ধুয়ে নিলাম, নিয়ে জায়গাটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, কারণ জানোই তো মিষ্টি একদম মানে দৌড়াত্তি করে, কোথায় পড়বে এসে। আর নিজেদেরও সাবধানতার জন্য জলটা পড়েছিল, ওই জন্য আর কি জলটা মুছে নিলাম। নিয়ে তারপর এদিকে দেখো চলে এসেছি রান্না করতে। আর ভাতটা কিন্তু আমার এর মধ্যে হয়েও গেছে জানো তো। তো এদিকে দেখো ফার্স্ট আমি আলুটা ভেজে নিচ্ছি। আর আলুটা অনেকটাই দেখতে পাচ্ছ, কারণ আলুটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, চিকেনের থেকেও জানো তো। চিকেনটা হয়তো এক পিস নেবে, বাট আলুটা তিন চার পিস নেবেই। আমার হাজব্যান্ড তো খুবই প্রিয় মানে চিকেনের আলুটা, আর আমারও খুব ভালো লাগে। মেয়েরা খায় অল্প একটু আধটু, তবে আমাদের খুবই ভালো লাগে চিকেনের আলুটা।
তো যাই হোক, চিকেনের আলুটা ভেজে নিলাম, একটু নুন হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়েই ভেজে নিয়েছি। আর যদি এমনি ভাজা হয় না লাল হয়, কিন্তু ঝোলেতে দিলে না একটা সাদা হয়ে থাকে, কিন্তু এই যে মশলাটা দিয়ে ভাজলাম, ভাজলে কিন্তু তরকারির মধ্যে দিলেও মানে সুন্দর একটা কালার থাকে। তো তারপরে দেখো তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে রসুনটা দিয়ে দিলাম। তারপরে আমি রসুনটাও ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম টমেটো। তো এই আর কি মশলাটা ভালো করে কষিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে যেহেতু আদাটা ম্যারিনেট করার সময় দিলে ভালো হতো, ওই জন্যে চিকেনটা দিয়ে সঙ্গে সঙ্গে আর কি আদাটা দিয়ে এবারে আমি ভালো করে মানে চিকেনটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে আর কি। তো এখন চিকেন থেকে তেল ছেড়ে গেছে, তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। তারপর ওইদিকে দেখো গরম জলটা বসিয়ে দিয়েছি। তো ব্যাস এবারে দিয়ে দিলে চিকেনের মধ্যে চিকেনটা এবার হতে থাকবে, তারপরে আর কি অন্য অন্য কাজগুলো করব। তো চিকেনটা বসিয়ে দিলাম, দিয়ে যে দেখো আমি বাসনটা মেজে নিচ্ছি টুকটুক করে, মানে একসঙ্গে বাসন মাজলে না অসুবিধা হয়ে যায়, ওই জন্য আমার একটা দুটো যাই বাসন পড়ুক না কেন আমি সঙ্গে সঙ্গে আর কি মেজে নিই, আর কষ্টটাও কম হয় আমার যেটা মনে হয়। আর একসঙ্গে অনেক বাসন মাজলে না অনেকটা কষ্ট হয়ে যায় জানো তো। তো যাই হোক চিকেনটা হতে থাক, চিকেনটা তো হতে এখনও মিনিমাম ওই মানে আধ ঘন্টা মতো লাগবে। আমি একটু সিম করে দিয়ে এখন চলে যাব ওপরে, কারণ ওপরে কিছু কাজ বাকি আছে জানো তো। আর একটু রান্না করেছি, তেল মশলা ছিটেছে, তো আগে মুছে নিলাম। তো এরপরেও তো সার্ফ জল দিয়ে পরিষ্কার করব, যেহেতু চিকেন মাছ করলে আমি এটা করি। তো তারপর চলে এলাম ওপরে, এসে মাদুরটাকে পেতে দিলাম, আর মেয়েরা সব বিছানায় বসে বসে খেলা করছে। মাদুরটা পেতে দিলে না ওরা মাদুরে বসে খেলা করবে। তো তারপরে দেখো এদিকে জামা কাপড়গুলো ঢিবি হয়ে রয়েছে জানো তো, আর ভাল লাগছে না তো জামা কাপড়গুলো এত চোখে লাগছে। তো না আজকে ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়েই ফেলি। আর আজকে তো কোনো রকম জামা কাপড় কাচিনি, জামা কাপড় কাচার ছিল না। আর সকালবেলা স্নানটা হয়ে গেলে না সত্যি সকাল থেকে অনেকটা কাজই করা যায় গুছিয়ে। আর আজকে উঠেও ছিলাম একটু তাড়াতাড়ি, তো কাল থেকে তো আবার তাড়াতাড়ি উঠতেই হবে এমনিতে, কাল থেকে চিনির স্কুল স্টার্ট, আজকেটাই লাস্ট আর কি ছুটি। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে যেটা যেখানে রাখি তো চলো সেটা সেখানে রাখবো। তো বন্ধুরা প্রতিদিনের মতো তোমাদেরকে আজও বলি যে আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছো, তো তোমাদের সেই সব বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। আর যদি ভিডিওটা আজকের ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো এই যে দেখো এখন এখন কটা বাজে জানো, এখন ভিডিও মানে ভয়েস দিচ্ছি, কি হয়েছে বলো তো, আমার একটার মধ্যে এডিট কমপ্লিট, ঠিক আছে, কিন্তু আমি না একদম ঘুমিয়ে পড়েছি, বুঝতেই পারিনি। তো তারপরে উঠেছি চারটের সময়, এখন বাজে চারটে, তো চারটের সময় ভোর চারটের সময় উঠে ভয়েস দিচ্ছি, কারণ আমার নেটের অবস্থা খুবই খারাপ। এখন যদি আপলোডে বসাই হয়তো তোমাদের সঙ্গে দশটার সময় ভিডিওটা শেয়ার করতে পারবো। আমি রাতেই বসিয়ে রাখি, বাট পাবলিশটা করি না বলে ওটা অটোমেটিক মানে ডাউনলোড মানে আপলোড হয়ে আর কি থেকে যায়। তো আমি দশটার সময় পাবলিশ করে দিই, বাট আজকের আমি একদম ঘুমিয়ে পড়েছি জানো তো। তো যাই হোক, জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, যেটা যেখানে রাখি আর কি, তো সেটা সেখানে গুছিয়ে রাখছি। আর ওদিকে কিন্তু এর মধ্যে আমি চিকেনটা গিয়ে না একবার নেড়ে দিয়ে এসেছি জানো তো। তো চিকেনটা হয়ে গেছে, বন্ধ করে রেখে দিয়ে এসেছি। আর এই যে এদিকে দেখো জামা কাপড়টা আলনাতে আর কি রাখি, আমার আমার আর আমার হাজব্যান্ডের জামা, তারপর ওর মানে আমার নাইটি, তারপরে আমার হাজব্যান্ডের গেঞ্জি প্যান্ট সমস্ত কিছুই আলনাতে রাখি। আর মেয়েদের জামা প্যান্ট তো আলাদা থাকে, ওদের দুজনের দুটো ওয়ার্ড্রপ আছে আলাদা আলাদা, তো সেখানেই ওদের জামা প্যান্ট থাকে। আর আমি না এরকম জামা প্যান্ট গুছিয়ে একটা আমার নেটের ওড়না আছে বেশ বড় মতো, তো সেটা দিয়ে ঢেকে দিই। আর এইদিকে যেগুলো আলমারিতে রাখবো, আলমারিতে বলতে আমার হাজব্যান্ডের অফিসের ড্রেস, এগুলো মেয়ের স্কুলের ড্রেস আছে, তো সেগুলোই আর কি আলমারিতে রাখি। তো চলো গুছিয়ে টুছিয়ে নিয়ে ওদেরকে এবার খাওয়াতে হবে। একের পর এক কাজ আমাদের লেগেই থাকে, তো সেটা আমি কিন্তু ফুল এনার্জির সাথে করে থাকি এই রকমভাবে সকাল থেকে পুরো রাত পর্যন্ত। তো যাই হোক, মিষ্টিকে খাইয়ে দিলাম, আর আমিও খেতে বসেছি, একদমও খাওয়ার ইচ্ছা নেই, তো অল্প করেই ভাত নিয়েছি। এই যে দেখো এদিকে আছে বাঁধাকপির তরকারি, আর নিয়ে নিয়েছি চিকেন। চলো সকাল থেকে তো অনেক কাজকর্ম করেছি সংসারের, এবার খাবারটা খেয়ে দেখি টেস্ট করে কেমন হয়েছে। তো বাঁধাকপিটা তো আমি সবে খাচ্ছি আর কি, বেশ ভালো হয়েছে। আর তারপরে চিকেনটাও কিন্তু ভালোই হয়েছিল জানো তো। তো তারপর আর কি খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন বাসনটা মাজবো। আর তখন গ্যাস কাউন্টারটা পরিষ্কার করা হয়নি, তখন শুধু গ্যাসটা অফ করে দিয়েই কিন্তু ওপরে চলে গিয়েছিলাম, জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম তো ওই জন্য। তো এখন বাসনটা মেজে নেব, নিয়ে তারপর আর কি গ্যাস কাউন্টারটা পরিষ্কার করে গিয়ে তারপর আর কি মেয়েদের নিয়ে একটু ঘুম টুম পাড়াবো। আর ফোন ঘাঁটতে না সত্যি আমি একদমও টাইম পাই না, সকাল থেকে আর কি উঠে ওই একটু দুপুরবেলা শোয়ার পর একটু রিল্যাক্সে ফোন টোন আর কি দেখি। তো চলো এখন কাজ করি, আর কাজ করি বলতে বাসনটাই মাজবো, মেজে তারপরে রাখবো। আমার ইচ্ছা হয় না যে এঁঠো বাসনটা রেখে দিই, তো শরীর না সত্যি বিশ্বাস করো আজকের একদম মানে ক্লান্ত লাগছে, আর পারছি না। তো সব কাজ যেহেতু সারলে না এরকমই একটু হয়, মানে ভালো লাগে না আর কি।
তো তারপর দেখো বাসন টাসনগুলো মেজে নিলাম, নিয়ে ধুয়ে উপর দেবো, এখানে আর রাখবো না, আমি পুরো ঝুড়িতে তুলে দেবো। দিয়ে তারপর আর কি আমি গ্যাস কাউন্টারটা ভালো করে সার্ফ জল করেছি, গরম করেছি আর কি, করে আর কি মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, তোমাদের কমেন্টের আশাই থাকবো। আর যেসব বন্ধুরা আমাকে প্রতিদিন মানে কমেন্ট করো, তো তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানাই। আর নিহাত পারভিন দিদিভাই, তোমাকে বলছি টাইম টু টাইম না থাকো, আমার পাশে তুমি থেকো, ঠিক আছে? তো চলো, টাটা।